এস আলমের নিয়ন্ত্রণাধীন ব্যাংকগুলোর একটি ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। প্রথম সারিতে থাকা শরিয়াহ ভিত্তিক ব্যাংকটির ছিয়ানব্বই শতাংশই এখন খেলাপি। গত বছর পর্ষদ পরিবর্তনের পর তিনটি অডিট প্রতিবেদনে উঠে আসে প্রতিষ্ঠানটির অনিয়ম আর দুর্নীতির মাধ্যমে সর্বশান্ত হওয়ার তথ্য। দুর্বল হিসেবে একীভূতকরণের তালিকায় থাকা ব্যাংকটি মঙ্গলবার দুপুরে নিজেদের অবস্থান জানাতে আসে বাংলাদেশ ব্যাংকে। গভর্নর ও ডেপুটি গভর্নরের উপস্থিতিতে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান জানান, নামে বেনামে আটত্রিশ হাজার কোটি টাকা লোপাট করেছে s alam. একই সঙ্গে বাংলাদেশ ব্যাংকের ফরেনসিক রিপোর্টে যে মূলধন, তারল্য সহায়তা, নগদ সংরক্ষণ অনুপাত ও প্রভিশন ঘাটতি তুলে ধরা হয় তার সঙ্গে একমত জানান তিনি।
বিভিন্ন নামে যেগুলো গেছে সেগুলোকে পরবর্তীকালে আইডেন্টিফাই করা হয়েছে। এখানে তিন ধরনের অডিট হয়েছে, বাংলাদেশ ব্যাংক দেখেছে, তারপর কেপিএমজির পক্ষ থেকে কেপিআর করা হয়েছে, একই অ্যাকিউআর করা হয়েছে, তারপরে আমাদের নিজস্ব অডিট টিম কাজ করেছে দীর্ঘ সময় ধরে। তো সেখানে মোটামুটিভাবে প্রায় আটত্রিশ হাজার কোটি টাকার বিনিয়োগ আমরা এমন পেয়েছি যেটা যাদের নামে নেওয়া হয়েছে এটা মূলত আলটিমেট বেনিফিশিয়ারি হচ্ছে s alam.
বৈঠক শেষে গণমাধ্যমে নিজেদের অবস্থান জানাতে গিয়ে একীভূতকরণের পক্ষে ইঙ্গিত দেন চেয়ারম্যান আব্দুল মান্নান। জানান, আমানতকারী ও কর্মচারীদের স্বার্থই মুখ্য।
রিপোর্টের ব্যাপারটা মোটামুটিভাবে বাংলাদেশ ব্যাংক থেকে যেটা প্রেজেন্ট হয়েছে সেই সম্পর্কে আমাদের কোনো নেগেটিভ কোনো কথা ছিল না। আমরা কোথাও কোনো তাদের বক্তব্য চ্যালেঞ্জ করিনি, কিংবা আমাদের পক্ষ থেকে যেটা উপস্থাপন করেছি সেটাও তারা দেখেছেন একই রকম আছে।
ফার্স্ট সিকিউরিটি ছাড়াও ইউনিয়ন, গ্লোবাল ইসলামী, সোশ্যাল ইসলামী, এক্সিম ব্যাংক একীভূত হওয়ার প্রক্রিয়ায় শুনানিতে অংশ নেবে। সেলিয়া সুলতানা, সময় সংবাদ, ঢাকা।